আজ থেকে প্রায় 30 বছর আগের কথা। তখন বামপন্থী রাজত্ব চলছে রাজ্যে। কোথাও কোথাও বিদ্যুৎ ছিল, গ্রামগঞ্জে সর্বত্র হ্যারিকেন, ল্যাম্প, লণ্ঠনের ওপরেই নির্ভর করত এলাকাবাসী। হঠাৎ করে দেখা যায় দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ এলাকায় লোহার তৈরি বড় টাওয়ারের ওপর বড় বড় পাখা লাগানো হচ্ছে। সরকারি পক্ষ থেকে যে টাওয়ারের উচ্চতা প্রায় 50 ফুট আর পাখার লম্বা 20 ফুট। প্রতিটি টাওয়ারের ওপর 3টি করে পাখা লাগানো হচ্ছে। কয়েক মাসের মধ্যে 25টি এই হাওয়া পাখা লাগানো হয়। কেন এই টাওয়ার তৈরি করে পাখা লাগানো হচ্ছে এ বিষয়ে এলাকাবাসী বুঝতেই পারত না। তারপর বিভিন্ন জায়গায় টানা হলো বিদ্যুতের তার, যা কলকাতা পর্যন্ত পৌঁছলো। তৈরি হলো বড় বড় পাকা বাড়ি, যেটা অফিস হিসেবে ব্যবহার করতে শুরু করলো ইঞ্জিনিয়ারেরা। চালু করে দেওয়া হলো হাওয়া পাখা, ঘুরতে থাকলো। তখনই জানিয়ে দেওয়া হলো সরকারিভাবে এই পাখা ঘোরার ফলেই তৈরি হবে বিদ্যুৎ। সেই বিদ্যুৎ কলকাতার পাওয়ার হাউসের থেকে গ্রামে গঞ্জে শহরে বাড়ি বাড়ি পৌঁছে যাবে। কয়েক মাস পরে সত্যি সত্যি নামখানা কাকদ্বীপের বিভিন্ন এলাকার কিছু কিছু বাড়িতে পৌঁছলো বিদ্যুৎ। গ্রামের মানুষ বিদ্যুতের মুখ দেখলো। তখন বিদ্যুতের রিডিং মূল্য ছিল সামান্য। এখন যত দিন যাচ্ছে বিদ্যুতের মূল্য বাড়ছে। বিজ্ঞানের যুগেই সবই বদলে গেল। শাসক দলের আমলে হঠাৎ করে বন্ধ হয়ে গেল হাওয়া পাখা। কিন্তু কেন বন্ধ হলো, কি কারণে বন্ধ হলো, তার কোনো সঠিক উত্তর জানা যায়নি। যদিও এখনো প্রতি বাড়িতেই বিদ্যুতের যে মূল্য দিতে হচ্ছে তা দুস্থ দরিদ্র অসহায় মানুষের কাছে অনেক অনেক বেশি। তবে এই কোটি কোটি টাকার তো সম্পত্তি কেন ফ্রেজারগঞ্জে নষ্ট হচ্ছে, কেন করা হচ্ছে না সংস্কার? বস্তুত এই প্রশ্নই তুলছে এলাকাবাসী।
ধরে আমাদের এইখানে রয়েছে এবং হাওয়া বিদ্যুতের যে কারেন্ট আমরা পেয়েছিলাম, এখন কোনো কারেন্টই পাচ্ছি না। এই প্রজেক্ট এখন বন্ধ রয়েছে। এখন প্রজেক্টের জন্য কোনো কেউ কিছুই করছে না। 30 বছর তো অবশ্যই হবে, সেই থেকে যা পড়ে আছে এখন সরকার কিছু দেখছে না। আগে দেখেছিলাম সেই সিপিএম সরকারের এলাকায়, তখন ওই সময়টা কারেন্ট চলতো।
কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এটা আপনি যেটা আমাকে বললেন, এই বিষয়টা আমি কিন্তু আমার নলেজে নেই। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকেরই যেহেতু অফিসিয়াল হয়েছে, আজকে বিডিও সাহেবের সঙ্গে বিকাল 3:30 একটা মিটিং আছে, তা সেই জন্য বিডিও সাহেবের সাথে এই ব্যাপারটা নিশ্চয়ই আমি আলোচনা করব এবং সিডিপিও সাহেবের সাথেও এই বিষয়টা আলোচনা করে যাতে যথাযথভাবে এই ব্যবস্থাটা নেওয়া যায়। আমি
দেখুন, এই বিষয়ের ওপরে আজকে প্রায় 30 বছর আগেই পাখাগুলো হয়েছিল আমাদের ফ্রেজারগঞ্জের ওখানে। ওই পাখাগুলোতে পাওয়ার হাউস থেকে কারেন্ট বিদ্যুৎ উৎপন্ন হতো এবং বিদ্যুৎ উৎপন্ন হয়ে ওগুলো পাওয়ার হাউসে চলে যেত, পাওয়ার হাউস থেকে ব্যাক করে আমাদের এলাকাতে আসতো। কিন্তু তারপরে দীর্ঘদিন আজকে প্রায় দীর্ঘ বছর ওই পাখাগুলো অকেজো অবস্থায় পড়ে আছে, জানি না কেন পড়ে আছে। বিষয়টা আমরা এইসব বিষয় নিয়ে আমরা অনেকবার আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে হোটেল ওনার, সেখানকার লজ ওনার, সমুদ্র সৈকত ব্যবসায়ী সমিতি, আমরা পরবর্তী সরকার যে আমাদের এসছে, আমাদের দিদি সম্মানীয় মমতা ব্যানার্জি, উনি একবার জেতার পরে উনি আমাদের বকখালি এসেছিলেন। বকখালি আসার পরে উনি ফরেস্টের মধ্যে ছিলেন, ওখানে থেকে 3 দিন এখানে কাটিয়েছেন, কাটিয়ে বকখালি থেকে গেছেন। আমরা ওনাদেরকে স্মারকলিপি দিয়েছি বকখালির উন্নয়নের জন্যে।